না বেলা অনেক হয়ে গেছে গা, চানটা কইরা খাইয়া পানটা মুখে দিয়া বাইরই। এ সময় মতো কাজে না যাইতে পারলেই সমস্যা হয়ে যাগা। না বাইরই, দিনটা ও শ্বাস করে রইছে, বৃষ্টি বাদলা আইতেও পারে। বিকাল আইয়া পুকুরটার মধ্যে কদ্দুর জাল বাইতিব, নাইলে যে কি খামু রাত্রেবেলা। আরে দাদা কই যাইতাছেন? ওই যাইতাছি কামও, আজকে একটা কাম আছে বুঝছেন নি দাদা, ওই বাইরে কামটা বাইরে। তো বাইরে গেছি গা একটু আগে, ওই বৃষ্টি বাদলার দিন তো কোন সময় লাইমা যাই বোকা কইতে পারি না। না না ঠিক হয়ে আছে। তা করাতে কাম? ওই এখন বাজে সাড়ে নয়টা, বেলা বারোটার থেকে কামটা শুরু হইব। বারোটার থেকে একটা দুইটা, দুই ঘন্টা সেখানে কাম। তাই এখানে তো আপনার আরো অনেকখানি টাইম আছে, একটু দাঁড়াইয়া যান গাছটার নিচে, ছায়াটার নিচে একটু অপেক্ষা কইরা যান। হ্যাঁ সেই সেই, আমিও ভাবতাছি একটু দাঁড়াইতাম ছায়াটার নিচে। একদিকে রৌদ্র, আবার আরেকদিকে দাদা আকাশটা দেখছেন নি কি কালা হইয়া রইছে, কোন সময় জানি ছুটে। ও হো, এইডুই দুই, তাইলে সবকিছু ঠিকঠাকই চলছে না, ভালোই আছেন তাইলে? হ্যাঁ আপনার আশীর্বাদে দাদা ওখানে একটু আসি ভালোই। তা বাইকনাটার বিয়া টিয়া কিতা করছেন, ধরবেন না কি তাই মাসো? দেখেন দাদা, এটা তারার ব্যাপার, আমার তো তারার সঙ্গে ওখানে কথাবার্তি নাই দাদা। এ আসা যাওয়া এখন কমাই লাইছি, আমি নিজেই কাম লইয়া ব্যস্ত, তারার খোঁজ খবর রাখার আমার সময় নাই। এ দেখছেন তো আরেকবার বিয়ার আলাপটা লইয়া কি দরবারটার মধ্যে পড়ছি দুইজনে। ও হো, যে একটা ঝামেলা লাগাইছিল, তারপরও আমি কই আপনার নিজের বাইক না তো, আপন বাইক না, আপনার বইনও তো আপনার উপর ডিপেন্ডেন্ট, যে একটা মায়াটা দিক যাতে বালা জায়গা ফুলার একটু রাস্তা তাইব আর কি। না তা ঠিক আছে দাদা, আপনি ঠিক কথা কইছেন, কিন্তু না তার লগে আমরা পারতাম না দাদা। আপনি যাইবেন এই রাস্তাত, সে যাইব এই রাস্তাত, যায় গুইরা মাঝখান দিয়ে আপনারে মাইরা দিয়া আবার সে আবার বাইরিয়া যাইব গা। এইটাই করতাছে দাদা, ওই তার লেগে আমি ছাইরা দিছি, না আমার দরকার নাই, আমি আমার রাস্তায় চলি, তোরা তোরা রাস্তায় চল। এমনি তো তার লগে পারি না, ওইটাই একটা রাস্তা যেটা করণে দাদা ওখানে কিছুটা আমি শান্তিতে আছি। যাকগে কি তার করবেন। মামা, আরে ও মামা। কে রে? এ মামা কইরা ডাক দিছে না দাদা? ও আমিও তো শুনলাম, কোন দিকের টিকা? সারছে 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 রি, এখানে যাইতাম লইছিলাম দাদা, আজকা তো ওর উন্ডি লাগবো। ও দাদা আমিও তো শুনলাম, আপনার বাইকনার গলার মতোই তো লাগছে, আফরটা আয়া পড়ছে আবার দু। ও মামা ঠিকই শুনছো, আমি ওই আমরা বালা না, আমরা খারাপ, আমরা থেকে দূরে থাও, সম্পর্ক শেষ কইরা দো। তুমি এটাই তো চাইতাছো, এমন আসলা না এমন আসলা না, কার তালে ভইরা তুমি এমন হইতাছ? সাইড ফাইডের লোকটির থেকে একটু দূরে থাও তুমি। আজকে আমারে দেখে তোমার অমঙ্গল হইব। নিজের আপন বাইকনারে দূর করিতেছ, আপন বইনরে দূর করিতেছ, তুমি ভালো না, এইসব করন ভালো না। যাকে এত কথা তো আমি যাইতাম না, তোমার থেকে মাইরা খাইতে মাইছি না, টাকা পয়সা নিতাম আইছি না, বরঞ্চ আইছি তোমার লাভের লেগা। শুনছি তোমার ওখানে ব্যবসা বাণিজ্য একটু খারাপ চলতেছে, এই কারণে আমার কাছে একটা ছোটখাটো ব্যবসা আছে, আমি চাইছি তোমার একটু শুনাইয়া যাই, তোমার যদি ভালো লাগে তুমি জয়েন করবা, আর নাইলে না এটা তোমার ব্যাপার। তুমি বুঝলে থাকতে পারো, কিন্তু আমি বলছি না, আমার গোষ্ঠী তোমার বলছে না, মামা মামা হিসেবে থেকে যাইবা।
দাদা কি কইছে সে? না কইতাছে আপনার বাইকনার কাছে কোনো কাম কাজ আছে বুঝই, একটু দেখেন শুন না কিতা কয়। আচ্ছা যাক গে, এটার মাঝখানে উদ্দা আমি আর রাও কইরা লাভ নাই, আপনারা কথা কোন, আপনারা ওই ডিসকাশন করেন। তে ভাগনা তোরে একটা কথা কইয়া দে, তুই আমার অনেক টাকা নষ্ট করছস, অনেক মাইরা খাইছস, অনেক নিয়া খাইছস, অনেক তুই চুনা লাগাইছস আমার। এরপরে তুই রাস্তাঘাটে আরেকজন লোকের সামনে তুই আমার আবার অপমান করতাছস, এটা কিন্তু ঠিক করতাছস না ভাগনা। আরে মামা তোমারে কই অপমান করলাম? কথাটা আগে শুনো, শূন্য এরপরে তুমি দুইটা উত্তর দিও। আচ্ছা যাকে যা কোয়ার ক, আমার এখানে কাম আছে, সময় যেতেছে গা, আমার বাইরে তৈব, তুই যা করণের কয়েলা তাড়াতাড়ি। কইতাছিলাম মামা একটা বালা একটা ব্যবসা আছে বুঝুনি, যদি জয়েন করো কোনো টাকা পয়সা কিচ্ছু দেওয়ান লাগতো না, একদম জিরো ব্যালেন্স, কোনো টাকা পয়সা ইনভেস্টমেন্ট করন লাগতো না, জাস্ট একটু মাথাটা খেলাইবা, একটু টাইম দিবা, প্রত্যেক দিন প্রায় তিনশো থেকে চারশো টাকা বইয়া কামাইবা। তোমার তো কোনো সময় নাই, বিহালে তোমার বাড়িতে আয়া তোমার বুঝাই যাবো ব্যাপারটা। আচ্ছা ঠিক আছে, আমি দেখি যদি বাড়ি থাকি তোরে আমি ফোন করুম, এখন যা তুই। আচ্ছা ঠিক আছে মামা, আইগা তুইলে। দাদা কিতা কইয়া গেল কথাটা বুঝলেন নি কিচ্ছু? দিনে বইয়া থেকে তিন চারশো টাকা বইলে আপনি পাইবেন, তার দিন নিজের ওই টাকা পয়সা নাই, উল্টা আপনারে কেমনে কাম দিত। হ্যাঁ দাদা, সেটাই তো আমার মাথাত ঘুরতাছে যে সকাল সকাল কি উদ্দেশ্যে সে আয়া উঠলো এখানে, উদ্দেশ্যটা কি ভালো না খারাপ এটা তো বুঝতে পারছি না। তার কথার জালে তো আমি সহজেই বেবুলা হয়ে যাইগা, ওই আমি পরে ফাইসা যাইগা। আরে ও কাহা, আপনি নাক গলাইতেছেন কেন এই ব্যাপারে? এটা আপনার মামা বিঘ্নের ব্যাপার। আপনি জানেন আমার কাছে টাকা নাই, আমি ইনকাম করি দিনে তিন থেকে চার হাজার টাকা ইনকাম করি, এই জায়গাত লোকের দরকার, এর লাগে আমি আমার নিজের মামার লাগাইতাছি, আপনি এটার মধ্যে নাক গলাইন না। ঠিক আছে ঠিক আছে, আমি এটার মধ্যে নাক গলাইছি না, জাস্ট একটু কইলাম আর কি কথা, দুইটা কথা। আচ্ছা বাইক না, তুই যা তুই যা, তাই নিয়ে নিজের আর লোক কই দুইটা চারটা কথা কইছে আর কি সারছে, তুই যা, বিকালে আমি তোরে ফোন করুম। ঠিক আছে আমি আইতাছি। দেখছেন দাদা কেমনে পানক সাপের মতো ফুস ফুস করে উঠছে, এখানে ব্যবসা শুরুর আগেই তার তাফালটা দেখছেন, তাহলে কি করব? আচ্ছা যাকগে দাদা, আবার লুকাইলা সুকাইলা কান দিয়া শুনবো, বাদ দেন, এখানে কথা বাড়াইয়া লাভ নাই, আমি কাজে যাই। একটা কাজ করেন, বিকালে আপনি একটু আয়েন, আমার পাশের ঘরটার মধ্যে আপনি বইয়েন, বুঝছেন নি? আর আমি এই ঘরটার মধ্যে তার লগে কথা কম। যদি বিকালে তার লগে আমি কথা না কই, মিটিং অ্যাটেন্ড না করি, সে আমার পিছ ছাড়তো না দাদা। দুইটা কথা কইয়া বুঝাইয়া তারে বিদায় কইরা দেই। হো হো, ইডি করেন ইডি করেন, আয়েন গা হনে। কিরে তোর মামার খবর কি? টাকা পয়সা কেমন লুটপাট করতাছস? সোনা লাগানি কেমন চলছে তোর? না রে খবর বেশি ভালো না, মামা হনে বেতালা চালাক হয়েছে, আগের মামা নাই, টাকা পয়সা মারন সব দিক দিয়ে লক করে দিছে, কোনোভাবেই তানে তো টাকা পয়সা বাই করুন জানা। তবে তোর একটা হেল্প লাগে, যদি হেল্প করতারস তোরও কিছু দেমু। আরে কি হেল্প ক কইরা দেমু, পয়সা করির লাইগা সব কিছু করতারি। তবে কাজটা একটু সাবধানে করিস আর কি। বিহালে মামার ঘরে একটা মিটিং আছে বুঝছিস নি, আমরা বউ মুই করো মিটিং, আর লগের ঘরটা খাড়ের নিচে মানে ফাড়ির নিচে আর কি ডকুমেন্টস আছে, ডকুমেন্টস। আরে কস কিরে, ডকুমেন্টস দিয়া কি তুইব? কি এর ডকুমেন্টস? আরে জাগার ডকুমেন্ট, জাগার। মারছে রে, কি জাগা কিনবি নাকি?
আরে না, কথা হুইনালো কি উল্টা পাল্টা কথা কস। রাবের টুফাত পিতলের কারা চকলেট খাওয়ানোর পয়সা নাই, তুই কস জাগা কিনতাম। আমরা এই ঘরে মিটিং করুম, তুই হে করতে কাগজ লইয়া সম্পদ দিবি, হাইজ্যাক হাইজ্যাক পরে পরে ফোন লাগামু, কাগজ পাইতে হইলে টাকা পয়সা খরচ করতেইব, এছাড়া কোনো রাস্তা দেখতাছি না টাকা বাই করুনের। তা বুদ্ধিটা খারাপ কইছস না, ঠিক আছে তুই টাইমটা কয়ে দিস, কাম হয়ে যাবো গা। তে কত চাইবি কত দিবি? ওই তো দশ হাজার টাকা চামু, তোরে ফার্স্ট দিলামু, আমি ফার্স্ট লইয়ে যামু গা, বাস সারছে। ঠিক আছে, ডিল ফাঁক্কা তৈলে। তো দাদার কোনো খবর টবর আসেনি? ভাইগনার কোনো খবর আসেনি, আইসেনি? না দাদা, এই সময় হয়ে গেছে গা। একটা কাজ করেন, আপনি জানগা হেই করে এই করে যাইয়া একটু গা ডাকা দিয়ে রাখেন, অবস্থা বেগতিক দেখলে আপনি বাইরে আইবেন, আর লগে একটা দড়ি আর একটা লাড়ি রাখেন, একদম বাইন্দালাম এবার উনিশ বিশ হইলে। হো হো, আমিও ভাবছি কথাটা, এবার উনিশ বিশ হইলে একদম আটকাইলাম। মামা, আরে ও মামা, জানগা দাদা তাড়াতাড়ি জানগা, হে করে আয়া পড়ছে, আফদ আয়া পড়ছে। মানে যখনই দাদা মুখের থেকে নামটা লই আর সামনে আয়া হাজির। হ্যাঁ বাইক না, আরে এই জাস্ট মাত্র ঢুকছি করো, গেছলাম তোর একটু দোকানে বুঝছস, আয় আয়। তে মামা, এটা তো একটা মিটিং আছে, জল পানির ব্যবস্থা টুকটাক করছো নি? তা না হয় খাইবি আর কি, মামার বাড়িতে আইসস না খাইয়া যাইবি বাইকটা। তে ক, তুই কি এর কথা কইছিলি যে কি ব্যবসা ছিল, ইটা আগে শেষ কর বেজালটা এখানে। তে মামা, তোমার লগে যে লোকটা তা হে ওই বেটা, তাই নইলে বালা আসলো, দুইজন হইলে ব্যবসাটা কাবার দি তার বাড়ি, তো তাই নিয়ে কোন একটু আইতো না। ইয়ে বাইক না, তাইনের বাড়ি হইছে কত দূরে, তাইনে কি আর অক্ষণে আইতে পারবো নি, কাজে কর্মে জানি ব্যস্ত, আগে কইয়া রাখলে একটা কথা ছিল। আরে না না, তাই তো হে গরু লুকাইলা রইছে, ওই যে জানালার ফাঁক দিয়ে দেখতাছে। এরি হে গরু জানালার ফাঁক দিয়ে দেখতাছে, তুই কেমনে জানোস রে বাইক না, এটা তো আমি কইতে পারতাম না কিছু। আরে এটা কি হইলো, হে গরু কোন সময় আইব? আরে হইছে হইছে মামা, তুমি ওখানে বেতালা চালাক রয়েছো গা, আগের মামা তুমি নাই, বেটারে কই এনো আইতো, আর এইসব দড়ি টড়ির দরকার নাই, ইহেন তোমারে মাইর দিতে আমাইছি না, সোনা দিতে আমাইছি না যে আমার দড়ি দিয়ে বানবা, আইতো কোথায় নিরেন। দেহ বাইক না, তুমি একটু বেশি বাড়াবাড়ি করতাছো, আমি আইসি তাইনের ঘর ওই মাত্র, তুমি এটা খামাখা উল্টা পাল্টা কথা এনে শুরু করছো, এটি কিন্তু বালা না। আচ্ছা ঠিক আছে কাহা, ঠিক আছে আপনি বোন যাইবার হইছে, অনেক বিজনেস প্ল্যানটা করি। তে মামা কত হইলো কিতা? এখানে একটা চিট ফান্ডের ব্যবসা আছে মামা, তুমি খালি তোমার কাজ হইলো লোকে টাকাটা কালেকশন করবা, এখান থেকে আনবা, কাউন্টারে জমা দিবা, বাস এই তোমার কাম। কোনো পরিশ্রমে কিচ্ছু নাই, হাড় ভাঙা পরিশ্রমে কিচ্ছু নাই, তুমি টাকাটা তুলবা মানুষের থেকে, তুইলা তুমি কাউন্টারে জমা দিবা, ব্যাস তোমার সারলো। প্রতি এক হাজার টাকা জমা দিবা, তোমার এক থেকে দেড়শো টাকা দুইশো টাকা কমিশন। যে তোমরা দুইজন মিল্লা যদি খাড়ো মামা, ডেলি যদি দশ হাজার টাকা জমা দিতে পারো, হাজারে দুইশো টাকা হইলে দশ হাজারে তোমার পাইতেছো দুই হাজার টাকা। মানে কাম কিতা, টাকাটা এনতে নিবা, ইয়ানুনিয়া দিয়া দিবা।
না রে বাইক না, এইসব চিট ফান্ড কেলেঙ্কারি টাকা পয়সাতে আমি কোনো সময় গেছিও না বাইক না, আর যাইতামও না। ঠিক আছে, তুই করতাছস কর, তুই ভালা ভাবছস আমারে দিছস খবরটা, কিন্তু এটা আমার দ্বারা সম্ভব হইতো না। কি কন দাদা? হো হো, এইসব দুই নাম্বারই ঝামেলা যাইতাম চাই না, এইসব কাম আমরা কোনোদিন করছিও না, করতামও না। দেখো তোমারটা তুমি করতাছো, এটার মধ্যে আমরারে ফাঁসাইও না, বুঝছো নি? এই হ্যালো, হ্যাঁ কাম হয়ে আছে গা, বাইরো। ঠিক আছে ঠিক আছে, পয়সা তো তোমরা দুইজন গেছো গো অলরেডি, কদ্দুর পরে মামারে টেয়ার পাইতাছি, গাছে মাছে লাগাই দে টেয়া পয়সা না পাইলে। ভাইগনার লগে চালবাজি করো।